চলো আমরা প্রথমে এমসিকিউ আনসারগুলো কারেকশন করে নিই। এক দাগ উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন ঘ দাগ বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। এরপরে 1.2 নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন নিখিলনাথ রায়। তারপরে 3 দাগ কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় 1842। অজ্ঞতাবশত যদি কোনো উত্তর ভুল থাকে কমেন্ট বক্সে সেটা লিখে দেওয়া হবে। তোমাদের যদি কিছু মনে হয় অবশ্যই কমেন্ট করো। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কত শতাংশ এবার কমন পেয়েছে। 4, 8, 2 এর সাজেশন দিয়েছিলাম, সেখানে যারা আমার এই চ্যানেল ফলো করো এবং সাজেশন নিয়েছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো সে কমনের হার কি পরিমাণ। টোটাল কিন্তু কমন দিয়ে দিয়েছি, সেখানে কিন্তু কোনো প্রশ্ন চিহ্ন থাকবে না তোমাদের, যে প্রশ্ন থাকার কথা নয়। 1.4 সেখানে কি আছে? গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তিকাটি প্রকাশিত হয় 1822। এরপর 1.5, 1.5-এ দেখি কি আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ গ। এরপরে 6 যায়, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হল মুন্ডা বিদ্রোহ। খ, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি নদিয়া জেলা, এটি নদিয়া জেলা। 1.8 ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল 2রা আগস্ট 1858 সাল, 1858, 58, অর্থাৎ খ। এরপরে আমরা যাচ্ছি 9, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা। এরপর হচ্ছে 1.10 নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহসভাপতি। এরপরে বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। এই উত্তরটার ক্ষেত্রে কিন্তু একটু আমার ত্রুটি লাগছে, কারণ আমরা জীববিদ্যার ক্ষেত্রে কিন্তু এটা করতে পারি, তোমরা একটু কমেন্ট করে জানিও। এরপর আমরা চলে আসছি 1.12 বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য, অর্থাৎ গ, গঙ্গাকিশোর ভট্টাচার্য। 1.13 সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি স্বামী সহজানন্দ, স্বামী সহজানন্দ। এরপর 14-তে চলে আসি। 14-তে কি কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াদ নেতৃত্বে দিয়েছিলেন রাজস্থানে। এরপর 1.15, সেখানে কি আছে? গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল 1928, 1928। এরপর 1.16, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন আসামে, আসামে। নেক্সট, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক শচীন্দ্র প্রসাদ বসু। এরপর 18, বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা চেষ্টা করেন 1932, 1932। এরপর 1.19, সেখানে কি আছে? স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পাত্তি শ্রীরামালু। এরপরে আমরা পরের দিকে যাচ্ছি। বারবার করে বলছি, অজ্ঞতাবশত কোনো উত্তর যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আমি জানতে পারলে সঙ্গে সঙ্গে আমি কমেন্ট বক্সে চেক করবো, আমি সেখানে কারেকশন দেব। এরপরে 1.20, সেখানে কি আছে? গোয়া ভারতভুক্ত হয় 1961 সালে, 1961 সালে। এরপর দুই দাগের বিভাগ ক্ষয়ে সেখানে একটি বাক্য উত্তর দিতে হবে 2.1। তো সেগুলো দেখি কি আছে। কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপিত? এটা সবাই জানো, 5ই জুন। তারপর সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজখানায় বা লেখাগারও লিখতে পারো। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? 1930। 1930-এর হচ্ছে মার্চ মাসে, তুমি মার্চ মাস না লিখলেও চলবে, ওটা 10th March দরকার নেই, 1930 লিখলেই হবে। এরপরে বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর ঠিক ভুল, ঠিক ভুলে দেখি 2.1.1, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, ভুল, এটা ভুল। এরপরে হচ্ছে নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, ঠিক। এরপর ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, ভুল। এরপর দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ঠিক। এরপর স্তম্ভ মেলাও 2.1.3, লর্ড রিপন, লর্ড রিপন চলে যাবে 3-এ এই পাশে হান্টার কমিশন। এরপরে নেলি সেনগুপ্ত, এটি চলে যাবে 4-এ তারপরে 3 লর্ড আমহার্স্ট, এটি চলে যাবে তোমার 2-এ, তারকনাথ পালিত, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এরপরে তোমরা ম্যাপগুলো তো দেখেছো, আমি ম্যাপ দিয়েছিলাম, সেখান থেকে বেশিরভাগ ম্যাপগুলো রয়েছে। চুয়ার বিদ্রোহ এলাকা কানপুর, দিল্লি, কেরাল, আর এটা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের। এরপর আমরা চলে যাই বিবৃতিতে, দেখি বিবৃতির আনসার কি আছে। প্রথমে 2.5.1, আমি সরাসরি উত্তরের দিকে যাই। প্রথমের উত্তরটা হবে ব্যাখ্যা 3, তারপরে 2.5.2, তার উত্তরটি হবে ব্যাখ্যা 2। অজ্ঞতাবশত কোনো ভুল থাকলে কিন্তু বারবার বলছি সেটা কারেকশন হবে। তোমাদের জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং জানাবে। এরপরে হচ্ছে 2.5.3, তার উত্তরটি হবে ব্যাখ্যা 1। এরপরে হচ্ছে 2.5.4, তার উত্তরটি হবে ব্যাখ্যা 3। তো এই হচ্ছে তোমাদের উত্তর। এরপরে বলি, এখান থেকে 2 মার্কস ধরে, এখান থেকে 4 মার্কস, এখান থেকে 8 মার্কস, সব কিন্তু সাজেশন থেকে কমন। তবে হ্যাঁ, এটুকু বলবো, শর্ট কিন্তু একটু বিব্রত হয়েছে অনেক স্টুডেন্টরা। আর শর্ট বিব্রত হওয়ারই কারণ কয়েকটা খুব খটোমটো শর্ট দেওয়া আছে, তাই 3-4টে শর্ট নিয়ে একটু একটু কোথাও না কোথাও আমার মনে হচ্ছে স্টুডেন্টদের একটু সমস্যা হতে পারে। তাছাড়া অন্যান্য বছরের থেকে 4 আর 2 কিন্তু খুব ভালো হয়েছে।